বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ও ইয়ে বয়ানে আজম।
চকরিয়া দলিল লেখক সমিতির নির্বাচন দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশে আজকের উপস্থিত সকল সদস্য ওদের উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে নির্বাচনে আমাকে সভাপতি নির্বাচিত করায় আমি প্রত্যেক দলীয় লেখক, উপদেষ্টা মণ্ডলী এবং আজকে যারা উপস্থিত রয়েছেন সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়া এবং সকল অতিথিবৃন্দ, আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা জানেন আমাদের আমাদের যে পেশা, দলিল লেখকের যে পেশা, এটা একটা সেবামূলক পেশা। আমরা চকরিয়ার প্রত্যন্ত মানুষকে জমি রেজিস্ট্রির জন্য প্রতি মুহূর্তে সেবা দিয়ে আসছি। এমন একটি গুরুত্বপূর্ণ পেশা। আমাদের তিন বছর পর পর নির্বাচন অনুষ্ঠিত হয়। বিগত তিন বছরে যারা নির্বাচিত হয়েছেন তারা আসলে হিসাব নিকাশে অনেক অনিয়ম করেছেন এবং তাদের ক্ষমতা, তাদের নির্বাচন নির্বাচনী তিন বছরে দলিল লেখক কিছু দলিল লেখকদেরকে দুর্ভোগ পোহাতে হয়েছে।
তারা অফিসে গিয়ে দেন না। এই তো নাই আর নাই আজিয়া নাই
তারা অফিসের সাথে
নাই আজিয়া নাই আর বন্ধ দেয় আজিয়া।
গন্ডগোল করে ছয়টি ছয়জন দলিল লেখকের লাইসেন্স চলে গেছে। তারা আজকে পথে পথে, তারা আজকে অসহায় অবস্থায়
তারা বেগুন।
আকাশের নিচে জীবন যাপন করতেছে।
ওখানে ওখানে হতা হইবে একটা মিটিংত আছে।
তাই আমরা এগুলো থেকে উত্তরণ হওয়ার জন্য এবং চকরিয়া দলিল লেখক সমিতিকে সুন্দরভাবে সাজানোর জন্য আমরা যে পেশায় নিয়োজিত রয়েছি, অফিসের সাথে অনেক সময় আমাদের জটিল সমস্যার সৃষ্টি হয়। সেই সমস্যাগুলো নিরসনের জন্য আজকে আমরা এই নির্বাচিত কমিটি অঙ্গীকারাবদ্ধ হয়েছি। এই আমরা এখানে যেই জায়গাটিতে আজকে এই অস্থায়ী কার্যালয়ে যেখানে বসে আমরা অনুষ্ঠান করছি।